আচ্ছা, এবার দুইয়ের প্রশ্নগুলো দেখব। প্রথমটা দেখো যে উষ্ণতার নির্দিষ্ট পরিমাণ বাড়া বা কমার জন্য কোনো বস্তু কতটা তাপ বাইরে থেকে নেবে বা হারাবে সেটি বস্তুর ড্যাশের সঙ্গে সরল সম্পর্ক। তাহলে এটা হচ্ছে বস্তুর ভরের সঙ্গে সরল সম্পর্ক। তার কারণ তোমরা জানো যে গৃহীত বা বর্জিত তাপ এইচ তিনটে বিষয়ে নির্ভর করে। একটা হচ্ছে বস্তুর ভর, উপাদানের আপেক্ষিক তাপ এবং উষ্ণতা বৃদ্ধি বা হ্রাস। এখানে বলেছে যে কোনো বস্তুর নির্দিষ্ট পরিমাণ উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য, তাহলে টি নির্দিষ্ট। আচ্ছা, নির্দিষ্ট একটা বস্তু মানে আপেক্ষিক তাপও নির্দিষ্ট, যে বস্তু কী পরিমাণ তাপ গ্রহণ বা বর্জন করবে সেটা তাহলে কার সঙ্গে সমানুপাতিক, তাহলে সে লিখতে পারি আমরা বস্তুর ভরের সঙ্গে সমানুপাতিক। তাহলে এটা হয়ে গেল তাহলে ভরের। আচ্ছা, 2 নম্বর বলেছে সত্য মিথ্যা, লীনতাপ পদার্থে উষ্ণতা পরিবর্তন ঘটায় না, তাহলে এটা হয়ে যাবে মিথ্যা, লীনতাপ বস্তুর উষ্ণতা পরিবর্তন ঘটায় না। আচ্ছা, 3 নম্বর দেখো যে তুমি স্থির হয়ে দাঁড়িয়ে আছো, তোমার কাছ থেকে কোনো দর্পণকে দূরে সরিয়ে নেওয়া হলো, তোমার প্রতিবিম্ব তোমার কাছ থেকে কত দূরে সরবে? তাহলে এটা উত্তর হয়ে যাবে যে দ্বিগুণ দূরত্বে সরে যাবে। কিভাবে? যে মনে করো যে এই দর্পণ, তা দর্পণ থেকে মনে করছি যে এখানে বস্তু দূরত্ব প্রথমে মনে করলাম যে মনে করো যে 5 সেন্টিমিটার দূরে বস্তু আছে, তাহলে প্রতিবিম্ব কী হবে? 5 সেন্টিমিটার দূরে গঠিত হবে। তাহলে বস্তু এবং প্রতিবিম্বের মধ্যে দূরত্ব কত হয়ে গেল না, প্রথমে হয়ে গেল মনে করো 10 সেন্টিমিটার। এবার মনে করছি দর্পণকে আমার কাছ থেকে আরও 2 সেন্টিমিটার সরানো হলো, তাহলে এখন আমার থেকে দর্পণ দূরত্ব কত? 5 + 2 7, তাহলে প্রতিবিম্ব দূরত্ব কত? দর্পণ থেকে 7, তাহলে মোট দূরত্ব কত হচ্ছে 14। তাহলে দেখো যে 2 সেন্টিমিটার যদি দর্পণকে আমার কাছ থেকে সরানো হয় তাহলে প্রতিবিম্ব সরছে কত? মোট 4 সেন্টিমিটার। তার মানে যে কোনো ক্ষেত্রেই এটা হয়ে যাবে দ্বিগুণ দূরত্ব। যে তোমার কাছ থেকে কোনো দর্পণকে দূরে সরিয়ে নেওয়া হলো, তোমার প্রতিবিম্ব তোমার কাছ থেকে কত দূরে সরবে, তাহলে এটা উত্তর হয়ে যাবে দ্বিগুণ দূরত্ব সরে যাবে। আচ্ছা, তারপর 4 নম্বর দেখো, পরিযায়ী পাখিদের খুব শীতের জায়গা থেকে অপেক্ষাকৃত গরম জায়গায় উড়ে যাওয়া সূর্যের আলোর ড্যাশের উপর নির্ভর করে। তাহলে এটা হয়ে যাবে সূর্যের আলোর তীব্রতার উপর নির্ভর করে। বেশ, তবে কোনো বস্তুর গড় বেগ কখন শূন্য হবে? আচ্ছা, তাহলে এটা কিভাবে উত্তর করব? দেখো আমি একটা উপায় করার চেষ্টা করছি যে গড় বেগ কাকে বলবো না, বিভিন্ন সময় অবকাশে মোট সরণ বাই মোট সময়, সেটাকে বলবো আমরা গড় বেগ। তাহলে যদি T1 সময় অবকাশে বস্তু সরণ যদি মনে করো এক্স হয় এবং পরবর্তী T2 সময় অবকাশে সরণ যদি মাইনাস এক্স হয়, তাহলে গড় বেগ কত হয়ে যাবে? X minus x by T1 plus T2। তার মানে এক্ষেত্রে গড় বেগ হয়ে যাচ্ছে 0। তাহলে এইভাবে কিন্তু এটা উত্তর করা যেতে পারে। আরও কীভাবে হবে সেটা ভেবে দেখতে পারো।
বেশ, তাহলে এটা গেল গড় বেগ শূন্য। আর সত্য মিথ্যা আবার একটা আছে যে ক্রিয়া প্রতিক্রিয়া সবসময় একই সঙ্গে ঘটে। হ্যাঁ, তাহলে এটা সত্য যে ক্রিয়া প্রতিক্রিয়া সর্বদা কিন্তু একই সঙ্গে ঘটে। তবে খেয়াল রাখবে যে ক্রিয়া প্রতিক্রিয়া কিন্তু একই বস্তুর মধ্যে ঘটবে না, দুটো ভিন্ন বস্তুর মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া ঘটবে, কিন্তু সর্বদা একই সঙ্গে এইটা সংঘটিত হবে। বেশ, এদিকে আরও কতগুলো আছে দেখো। এসআইতে কার্যের একক, তাহলে এসআইতে কার্যের একক কী হবে না, এসআইতে কার্যের একক হচ্ছে জুল। আচ্ছা, সমতা বিধান পটাশিয়াম ক্লোরেট KClO2, তাহলে এটা এখানে 2 দিলেই হয়ে যাবে যে 2 KClO3 সমান হয়ে যাবে 2 KCl plus 3 O2। তাহলে দেখো দুদিকেই পরমাণুগুলোর সংখ্যা কী হচ্ছে না সমান হচ্ছে। আচ্ছা, তারপর দেখো ডাইক্রোমেট অ্যানায়নের সংকেত, তাহলে ডাইক্রোমেট অ্যানায়নের সংকেত হচ্ছে K2, sorry K2 না, এমনি ডাইক্রোমেট, তাহলে Cr2O7 double minus বা 2 minus, Cr2O7 2 minus, এটা হচ্ছে ডাইক্রোমেট অ্যানায়নের সংকেত Cr2O7 2 minus। আচ্ছা, তারপর দেখো পরমাণুর ভর সংখ্যা কাকে বলে? তাহলে কোনো পরমাণু নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন এবং নিউট্রন সংখ্যার সমষ্টিকে বলা হচ্ছে ওই পরমাণুর ভর সংখ্যা। আচ্ছা, একটি থার্মোসেটিং পলিমারের উদাহরণ দাও। থার্মোসেটিং পলিমারের উদাহরণটা হবে PET, পেট। এটা হচ্ছে থার্মোসেটিং পলিমার, মানে যে পলিমারকে উত্তপ্ত করলে আর এর আকার বা আকৃতি পরিবর্তন হয় না, সেটাকে বলা হচ্ছে থার্মোসেটিং পলিমার। আচ্ছা, তারপর শেষ লাস্টে দেখো খাদ্য লবণে উপস্থিত কোন আয়নগুলি দেহের বিভিন্ন অংশের মধ্যে সংবেদন আদান প্রদান করে? আচ্ছা, স্নায়ুতন্ত্রের সংবেদন আদান প্রদান করতে সাহায্য করে এই সোডিয়াম প্লাস আয়ন এবং K plus ion, এই আয়নগুলি।